নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami, প্রত্যেক দিনের মতো আজকে এলাম হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। দেখুন, আপনাদের অনেক দূর থেকে সবসময় আপনারা মেসেজও করেন হোয়াটসঅ্যাপে এবং বলেন যে আমার ভিডিওগুলো নাকি খুব কাজের এবং আপনারা প্রত্যেকেই ভিডিওগুলো দেখে দেখে ম্যাক্সিমাম লোকেরাই আমি দেখেছি আমার ভিডিও দেখে অনেকে সুস্থ হয়ে গেছেন। আবার অনেকে অনেকটাই সুস্থ হয়েছেন, কিছুটা বাকি রয়ে গেছে, আর সেটার জন্যই আমার ফার্মেসিতে আসেন এবং আমার কাছে বাকি ট্রিটমেন্টের জন্যে রিকোয়েস্ট করেন। তো আসলে বুঝতেই পারছেন যে এই যে অ্যাডভাইসগুলো অ্যাডভাইসগুলো এত জরুরি, এত পারফেক্ট যে এগুলো যদি সত্যি সত্যি একটা লোক ফলো করে, তাহলে আমি ঠিক যেমন আপনাদের বলেছিলাম যে প্রত্যেক দিন হুম আপনারা যদি আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তাহলে সত্যি বলতে গিয়ে মোটামুটি একজন ডাক্তারই হয়ে যাবেন, ঘরোয়া ডাক্তার যাকে বলা হয়। আপনি বাড়িতে বসে নিজের চিকিৎসাও করতে পারবেন, আপনার ফ্যামিলির অন্যান্যদেরও কম বেশি তো করতে পারবেন। তবে এটা সত্যি যে কোনো বিষয়ে দক্ষ হতে গেলে এটার একটা কোর্স আছে অবশ্যই, এজন্যেই মেডিকেল শাস্ত্র, পড়াশোনা সব কিছুরই দরকার আছে। কেবলমাত্র ভিডিও দেখে যেটুকু শিখবেন সেটুকুর মধ্যে অনেক কিছুরই অভাব থেকে যাবে। তাই আমার বক্তব্য হচ্ছে, আপনারা যারা আরেকটু ভালোভাবে হোমিওপ্যাথি শিখতে চান তারা অবশ্যই বই পুস্তক পড়তে হবে, বই পুস্তক বা কিছু কোচিংও নিতে হবে কোনো অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে। এছাড়া যারা শিক্ষানবিশ, যারা ছাত্র বা পড়াশোনার সময় আছে, এখনও বয়স রয়েছে, তারা অবশ্যই হোমিওপ্যাথি মেডিকেল কলেজগুলোতে অ্যাডমিশন নিতে পারেন। সেভাবেই প্রস্তুত হতে হবে, সেভাবেই চর্চা করতে হবে, ইন্টারেস্ট ড্র করতে হবে। বাংলাদেশে আমার ভিডিওগুলো দেখে অনেক ছাত্ররা শিখছেন এবং আমার কাছে মানে কলও এসেছে, ফোনও এসেছে এবং অনেকেই বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্র যারা আমার কাছে জানতে চেয়েছেন এটা ওটা এবং শিখতেও চেয়েছেন। কারণ কলেজের লেকচারের চেয়েও আমার লেকচারগুলো ওদের খুব মনোপুত হয়েছিল, অনেকেই প্রকাশ করেছেন এবং অত্যন্ত ভালো লেগেছে এবং আমার কাছে তাই অনেক কিছু জানতেও চেয়েছেন। যাই হোক, বিশেষ করে প্রত্যেকটা ভিডিওতে আমি প্রায় পুঙ্খানুপুঙ্খভাবে প্রায় সব কিছু আমি বুঝিয়ে দিই, সব কিছু বলে দিই। ওষুধের গুণাবলী, লক্ষণ, কতটা খেতে হবে, ডোজ, সে সম্পর্কেও কম বেশি আলোচনা করা হয়। সুতরাং বুঝতে পারছেন তো, এই যে মেডিকেল ভিডিওগুলো এত জরুরি যে আমার মনে হয় প্রত্যেকটা ভিডিও আপনাদের অন্তত দুবার করে দেখা উচিত। কারণ একবারে বোঝার কথা নয়, কখনোই একবারে পরিষ্কার করে সব কিছু বুঝতে পারবেন না, এটা তো জানা কথা। সুতরাং ওই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন এবং আমার রিকোয়েস্ট, একবারের জায়গায় দুবার তিনবার দেখুন, তাহলে পারফেক্টলি সমস্ত কিছু বুঝে যাবেন, জেনেও যাবেন।
দেখুন, একজন ডাক্তার হিসেবে, বিশেষ করে হোমিও ডাক্তার হিসেবে আমি সবসময় বলে রাখছি যে হোমিওপ্যাথি চিকিৎসা সত্যি সত্যি খুব কাজের, অথচ খুব সহজ। অর্থাৎ কিনা আপনারা যদি একটু মন দিয়ে ভিডিওগুলোই দেখেন, কারণ কি এটা প্র্যাকটিক্যাল হয়ে গেছে, কারণ আমার ভিডিও দেখে প্রচুর লোক ভালো হয়েছে, প্রচুর লোক, প্রচুর লোক, কী বলবো সেটা অভাবনীয়। সুতরাং এই ভিডিওগুলো সারা জীবন, জীবনভর কিন্তু মানুষের উপকারে আসবে, বুঝতে পারছেন তো? আর আমি যে ওষুধগুলোর কথা বলি একদম পারফেক্ট। আর এই কারণেই সম্ভবত যে যে রোগের জন্য যে ওষুধগুলো বলেছিলাম অন্তত অল্প স্বল্প খেয়ে অনেকে কিন্তু কিওর হয়েছেন। এই কথাটা অনেকে আমার ক্লিনিকে এসে প্রকাশ করেছেন, আর সে থেকেই আমার অভিজ্ঞতা হয়ে গেছে, প্র্যাকটিক্যাল ব্যাপারটা বুঝতে পারছি যে এগুলো কাজ দিচ্ছে। আসুন, আপনাদের জন্যই সব কিছু এবং আপনাদের শেখানোর জন্যই সব কিছু। যখন যে সমস্যাটা আসে সেটার উপরে ভিডিও করা হয়। এবং এখন আমি কিন্তু সিজনাল একটা ব্যাপার নিয়ে আলোচনা করব, যে ব্যাপারটা সত্যি সত্যি সকলেই ভোগাচ্ছে এবং আজকে সেই সেই সমস্ত রোগের, বিশেষ করে বর্ষাকালে যে সমস্ত রোগ হয়, বুঝতে পারছেন তো, বর্ষাকালে যে সমস্ত রোগ হয় অথবা বৃষ্টির জলে বৃষ্টির জলে ভিজে যে সমস্ত রোগ হয়, সেই সমস্ত রোগের চিকিৎসা কী, তার ওষুধ কী, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা খুব জরুরি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকবার রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেন কি খুব মূল্যবান ভিডিও প্রত্যেকদিন দেই, যেগুলো দেখে কিন্তু আপনার বিরাট লাভ হবে। এন্টারটেইনমেন্ট ভিডিও দেখাচ্ছি, সেটাও দেখুন, আর এগুলো দেখুন নিজেকে রক্ষা করার জন্য, ঠিক আছে? আসুন, বৃষ্টিতে ভিজে প্রথমে বলি যে বৃষ্টিতে ভিজে যে সমস্ত রোগ হতে পারে। গরম, এত বেশি গরম পড়েছে এখন কি বলবো, গরমে কিন্তু অনেক লোক পাগল হয়ে যান এবং কি করেন, এমন মনে হয় যে বৃষ্টিতে ভিজি কিছুক্ষণ, অনেকেরই এরকম মনে হয় শরীরটাকে ঠান্ডা করার জন্য। গরম ত্রিশ ডিগ্রি থেকে ধরে একেবারে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশে উঠে যায় আজকাল। গরম তো দিনের পর দিন বাড়ছে, জানেন তো। সুতরাং বৃষ্টির জন্য সবাই আমরা অপেক্ষা করে আছি। দুপুরের কাঠফাটা গরমে আপনার যখন বৃষ্টি আসে না তখন সত্যি খুব কষ্ট হয় এবং মানুষ সকলেই কষ্ট পাচ্ছেন, আমরা দেখেছি। অনেক অসুস্থতাও আছে, প্রেশারটা সাধারণত প্রচণ্ড গরমে কিন্তু নেমে যায়, আর সেটার জন্যই শরবত টরবত এগুলো খাওয়া দরকার। আসুন, বৃষ্টির জলে অনেকে ভেজেন বা মনে করুন আপনি রাস্তা দিয়ে হাঁটছিলেন, হঠাৎ করে ছাতা নেই সঙ্গে, তো বৃষ্টি পড়ে গেল, ফোঁটাগুলো পড়ে গেল, মাথায় পড়ে গেল, বৃষ্টির জল কিন্তু মাথায় পড়লে একটু খারাপ হয়, বুঝতে পারছেন তো? আচ্ছা, এভাবে ভিজলেন, ভেজাটা এমন কিছু না, আরামই লাগলো, কিন্তু পরের দিন থেকে দেখলেন যে গলা ব্যথা হচ্ছে। গলায় প্রথমে খুসখুস করবে, গলা ব্যথা হবে, এরপরে দেখা গেল একটু জ্বরও এসে গেছে, তার সাথে সর্দি হাঁচি এগুলো এসে গেল। এটা কিন্তু বৃষ্টির জল থেকে হয়। কেন হয়?
আকাশ থেকে যে বৃষ্টির জল পড়ে সেটা শিলাপাথর থেকে গলে জল হয়, আর হঠাৎ করে ওই বরফ জলটা যখন মাথায় পড়ে সেটাই মেইন কারণ, আর কিছু না। বৃষ্টির জলে সাধারণত ব্যাকটেরিয়া বিশেষ থাকে না, কিন্তু ওই যে শিল শিলা পাথর অর্থাৎ বরফ গলা যে জলটা, আকাশে মেঘ মেঘের যে বরফ গলা জলটা, সেটা যখন আমাদের মাথায় পড়ে, নার্ভে পড়ে, তখন হঠাৎ করে আমাদের সেন্স, নার্ভের যে সেন্সটা সেটা বিকৃত হয়ে যায় এবং তার থেকেই কিন্তু এই ধরনের রোগ হয়ে যায়। বুঝতে পারছেন আশা করি? আসুন এটার রেমেডি বলছি। এটা গেল একটা লক্ষণ, অর্থাৎ নিজের থেকেই বৃষ্টিতে ভিজে রোগ বাঁধিয়েছেন এবং সেটার রেমেডি দরকার। হুম আরেকটা কথা মনে মানে অ্যাডভাইস করে রাখি, বৃষ্টির জলে কখনোই ভিজবেন না, কথাটা কিন্তু মনে রাখবেন। যদি বা ভিজে গেছেন, মনে করুন যদি বা ভিজে গেছেন, মাথায় জল পড়ে গেছে, বাড়িতে এসে পুকুরের জল, নট কলের জল, পুকুরের জল অথবা কুয়ার জল দিয়ে মাথাটা ধুয়ে নেবেন, তাহলে কিন্তু ওই দোষটা চলে যায়। অর্থাৎ মাথায় বেশিক্ষণ শিলা জল থাকলেই কিন্তু এই রোগটা হয়। আর যদি ধুয়ে ফেলেন বেঁচে গেলেন, মানে কিছুই হবে না আর। এটা আমরা প্র্যাকটিক্যালি দেখেছি, একেবারে প্র্যাকটিক্যাল। অর্থাৎ কি না, পুকুরের জল দিয়ে মাথাটা ধুয়ে নেবেন, একটু দেরি করবেন না, কিন্তু যত দেরি করবেন ততই কিন্তু রোগ বাঁধার সম্ভাবনা থাকবে। তাহলে দেখবেন এরপরে দেখবেন এটা একদম ঠিক হয়ে গেছে। বুঝতে পারছেন তো? আসুন এটার ওষুধের কথা পরে বলবো, আরও কিছু ওষুধ অসুখ নিয়ে আলোচনা করি। এক ভদ্রলোক আমার এখানে একদিন এসেছিলেন, এসে বলছেন যে আমি পুকুরে জাল ফেলে মাছ ধরছিলাম নেমে নেমে ডুবে ডুবে। তো বেশ কিছুক্ষণ ঠান্ডা জলে উনি মাছ ধরেছেন, পরের দিন দেখা যায় তার শরীরে ব্যথা, মেজমেজ করছে, গা মেজমেজ করছে, সেটার জন্য আমার কাছে এসেছিলেন। তো আমি ওষুধ দিয়েছিলাম এবং একদিন পরেই উনি ভালো হয়ে বলছিলেন দারুণ, সত্যি একটা ওষুধই কমে গেল এবং নইলে তো জ্বর এসে যেত এবং আমি পরিষ্কার বুঝতে পেরেছিলাম যে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তাহলে দেখুন এই জলে ভিজা থেকে রোগ হতে পারে, ঠিক আছে? যারা হিলে আছেন, হিলে তো এমনিতেই ঠান্ডা থাকে, আর হিলেও অনেক সময় বৃষ্টি হয়, কথাটা মনে রাখবেন। এই বর্ষাকালে তো হয়ই, হিলে এমনিতেই ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি পড়ে গেল, তখন এই যে একেবারে হঠাৎ ঠান্ডা হঠাৎ বৃষ্টির জল সব মিলিয়ে কিন্তু বডি মানে রেজিস্ট্যান্সটা হারিয়ে ফেলে এবং তখন কিন্তু রোগ বেঁধে যায়। বিশেষ করে জ্বর সর্দি হচ্ছে প্রধান। আচ্ছা, প্রত্যেকটার ওষুধ আমি পরে বলছি, আরও কিছু বলে নিই। বৃষ্টি বর্ষাকালে কি কি রোগ হতে পারে? বর্ষাকালে বৃষ্টির জল থেকে বা বর্ষাকালে এমনি এমনি অনেক কিছু হতে পারে। বাতের ব্যথা বেড়ে যেতে পারে, ওই যে পায়ে যা পায়ের হাঁটুতে ব্যথা, এখানে ব্যথা ওখানে ব্যথা, এগুলো কিন্তু প্রচণ্ড বেড়ে যায়, আর সেটার ওষুধও আছে, ঠিক আছে? আর কি কি হতে পারে? স্কিন ডিজিজ, বুঝতে পারছেন তো? বর্ষাকালে বেশি দেখা যায় ঘামাচি হয়ে যায়, শরীরে ঘামাচি আছে, স্কিন ডিজিজ হয়ে যায়, চুলকানি, ছোট ছোট ফুসকুড়ি, হ্যাঁ, এগুলো হয়ে যায়। তো এগুলোও কিন্তু বর্ষাকালের রোগ, বুঝতে পারছেন?
মেনলি আজকে এই কটা রোগের জন্যেই আমি ওষুধ বলছি, একটা একটা করে ভালো করে বুঝুন, আর প্রয়োজন হলে কাগজে লিখে নিন, ঠিক আছে? আমি জানি আপনারা যারা আমার লক্ষণ অনুযায়ী ওষুধ খাবেন বারো ঘন্টার মধ্যে সুস্থ হবেন, বারো ঘন্টার মধ্যে সুস্থ হবেন, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলছি। আচ্ছা, প্রথমেই আসছি ওই যে কথা বলছিলাম যে বৃষ্টিতে ভিজে গেছেন, মাথায় বৃষ্টির জল পড়ে গেছে, সময় মতো জানাও ছিল না, পুকুরের জল দিয়ে মাথা ধুতে পারেননি বা জানা নেই, তাদের কি খেতে হবে, ঠিক আছে? এটার জন্য যে ওষুধটা সেটার নাম হচ্ছে রাস্টাক্স। রাস্টাক্স নামটা লিখে নিন, রাস্টক্স থার্টি পটেন্সি নিতে হয় এবং দুই ফোঁটা করে তিন ঘন্টা পর পর একদিন খেলেই যথেষ্ট। রাস্টক্স থার্টি, হ্যাঁ, দুই ফোঁটা করে তিন ঘন্টা পর পর পুরো একদিন খান বা দুদিনও খেতে পারেন, দেখবেন ওই ভাবটা চলে গেছে, ঠিক আছে? গেল একটা। দ্বিতীয় যেটা বলেছিলাম, ওই যে পুকুরের জলে যে ভদ্রলোক মাছ ধরেছিলেন এবং পরে মেজমেজ করেছিল ঠান্ডা লেগে হঠাৎ করে, এটা অনেকে শীতের সময়ও পুকুরে নেমে এরকম করেন, তাদেরও হয়ে থাকে, তাদের ক্ষেত্রেও একই ওষুধ এই রাস্টক্স। আচ্ছা, আরেকটা ব্যাপার, ওই যে বলছিলাম বাতের রোগ, বর্ষাকালে যাদের বাতের রোগ প্রচণ্ড রকম আক্রমণ করে, সায়াটিকা থাকতে পারে বা এমনিতে হাঁটু ব্যথা ওটা ব্যথা থাকবে, তাদের জন্য কিন্তু রোডোডেনড্রন, কথাটা মনে রাখবেন, রোডোডেনড্রন, রোডোডেনড্রন থার্টি পটেন্সি নেবেন এবং দুই ফোঁটা করে দিনে তিনবার করে আপনি খেতে থাকুন। এটা একটু বেশি দিন খেতে হয়, দু চার দিন কন্টিনিউ খান, দেখবেন বাতের ব্যথা কমে গেছে এবং আশ্চর্য রকমের দীর্ঘদিনের বাতের ব্যথাটা কিন্তু চলে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখুন ওই যেটা বলছিলাম স্কিন ডিজিজ, হ্যাঁ, এই স্কিন ডিজিজের জন্যে সমস্যা হয়, মানে চুলকানি বেড়ে যায়, এই সময়ে হাতে পায়ে হাজা হতে পারে, জলে ভিজে এগুলো হয় হয়ে যেতে পারে, এরকম নানা সমস্যা থাকতে পারে। সেই ক্ষেত্রে এই বর্ষাকালের স্কিন ডিজিজের জন্য কিন্তু আর্সেনিক অ্যালবাম, কথাটা মনে রাখবেন, আর্সেনিক অ্যালবাম থার্টি পার্সেন্ট নিতে হবে, কিন্তু এই ওষুধটা বারবার খেতে হয় না। আর্সেনিক অ্যালবাম আপনি সকালে একবার বিকালে একবার দু ফোঁটা করে খাবেন, সকালে একবার দু বিকালে একবার দু দু ফোঁটা করে দিনে দুবার করে খাবেন দুদিন, বাস দুদিন খেয়ে কিন্তু বন্ধ করে দেবেন, দেখবেন স্কিন ডিজিজটা একদম চলে গেছে, আশ্চর্য রকম চলে গেছে। এর সাথে অনেকের যাদের আর্সেনিক অ্যালবাম খাওয়ার পরও সারছে না, তারা কিন্তু পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম নামে আরেকটা ঔষধ আছে, সেটাও থার্টি পার্সেন্ট নেবেন এবং দুই ফোঁটা করে দিনে দুবার করে সেই দুদিনই খাবেন, দেখবেন ওই বর্ষাকালের স্কিন ডিজিজটা ম্যাজিকের মতো চলে গেছে। বুঝতে পারছেন তো? তাহলে দেখুন তো কত সহজ ঔষধগুলো। হুম, আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, বর্ষাকালে অনেকের সর্দি জ্বর হয়ে যায়, জ্বর সর্দি তো হয়ে গেল, ইনফ্লুয়েঞ্জার মতো হয়ে যাচ্ছে, তখন কি করবেন?
জ্বর সর্দি হয়ে গেলে একটু বেশি ওষুধ খেতে হবে, কোনো অবস্থাতেই একটা দুটো ওষুধে সারবে না। প্রথমে যে ওষুধটা সেটার নাম হচ্ছে aconite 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 napellus two hundred পটেন্সির দুই ফোঁটা করে দিনে দুবার করে দুদিন খেতে হবে। এর সাথে ব্রায়োনিয়া থার্টি, এর সাথে ব্রায়োনিয়া থার্টি দুই ফোঁটা করে তিন ঘন্টা পর পর দুদিন খেতে হবে, যাদের জ্বর সর্দি হয়ে গেছে অলরেডি। দেখবেন ম্যাজিকের মতো দুদিনেই কিন্তু সেরে গেলেন। আর ওই ব্যাপারটার জন্যই যদি আপনি অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যান তাহলে তো আর বলে লাভ নেই, এটা দেবে ওটা দেবে, হাজার টাকার ওষুধ লাগবে। যেটা আমরা হালকা হোমিওপ্যাথি দুটো ওষুধে আরামে আরামে খেলেন, আরামে আরামে রোগ চলে যাবে। তাহলে দেখুন তো হোমিওপ্যাথি কত কাজের। আর এই জন্যেই আমি আপনাদের রিকোয়েস্ট করি যে হোমিওপ্যাথি শিখুন, আমাদের ভিডিওগুলো দেখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই দেবেন, হ্যাঁ, আর ভিডিওটা শেয়ার করুন আপনার আত্মীয় বন্ধু পরিজনদের কাছে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা খুব মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য কিন্তু বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।